নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. ওয়েদার ভীষণ সুন্দর আছে, বৃষ্টি হয়ে যাওয়ার পর এরকম ঝাঁ চকচকে একটা রৌদ্র, আর আমি এমন একটা প্রকৃতির মাঝে আছি, হারিয়ে ফেলেছি। কিন্তু আজ আপনাদের অনেক কিছু জানাতে পারবো, তার কারণ আছি আমরা একটা কাঁঠাল বাগানে। আর আপনারা এর আগে দুটি কাঁঠাল বাগানের অভিজ্ঞতা শেয়ার করেছি। আজকের অভিজ্ঞতা সম্পূর্ণ আলাদা থাকবে, সেটা মোটামুটি আপনারা আন্দাজ করেন যারা Green Friends দেখেন। একদিকে বড় গাছ, যে গাছগুলির গ্রোথ ভীষণ ভালো, আবার আরও একটুখানি কিছুটা এলেই দেখা যাচ্ছে যে বেশ কিছু নতুন গাছ সবেমাত্র বসানো হয়েছে। পাশে কিছু কিছু জায়গায় কুল চাষ, তো কিছু কিছু জায়গায় লেবু, লেবুর পরে আরও বেশ কিছু জায়গা আছে যেখানে ফুল চাষ করা হচ্ছে। আর আরও পিছন দিকে যদি আমরা চলে যাই তাহলে দেখতে পাবো বড় বড় কুল বাগান, তার মাঝখানে গড়ে উঠছে 4 বিঘা জমিতে নতুন করে কাঁঠাল চাষ। কিন্তু কেন এই কাঁঠাল চাষ আগেও শুনেছি, কিন্তু আজকের গল্প বললাম না, একটু অন্যরকম। চলুন সরাসরি শুনি কৃষকের মুখ থেকে। নমস্কার দাদা, কেমন আছেন বলুন?
নমস্কার, ভালো আছি দাদা।
মানে চাষবাস নিয়েই কি মেন কাজ?
হ্যাঁ, চাষবাস।
আপনার নাম আর এটা কোন এলাকার মধ্যে আমরা আছি এই মুহূর্তে ভিডিও করছি?
আমার নাম সঞ্জয় মজুমদার। আমরা এখন বর্তমানে আমার এই জায়গাটার নাম হচ্ছে এটা গোপালনগর থানার অন্তর্গত Bongaon sub division.
আকাইপুর, Bongaon sub division. একদিকে দেখতে পাচ্ছি বড় কাঁঠাল গাছ, যেখানে ওটা বসানো হয়েছে কতদিন আগে?
ওটা এক বছর আগে বসানো হয়েছে, এক বছর একটু বেশি হবে।
ঠিক তারপর দেখছি বেশ কিছু ছোট গাছ, আরও একটা আপনার বাগান দেখলাম যেখানে আরও ছোট ছোট গাছ, সব স্টেপ বাই স্টেপ বসানো,
হ্যাঁ হ্যাঁ, এগুলো এই হয়তো একটু গ্যাপে গ্যাপে বসানো আছে হয়তো।
গ্যাপ গ্যাপ করে বসানো। ওটা এক বছর, এটা তার 6 মাস পরে হবে বা 4 মাস 8 মাস পরে হবে।
না, এটার এই যে এখন যে বর্তমানে যে গাছটার সামনে দাঁড়িয়ে আছি, এই গাছটার বয়স 110 দিন মতন হবে।
110 দিন। এর আগেও কি আপনার পেশা ছিল চাষবাস?
হ্যাঁ, আমি চাষবাসের সঙ্গে যুক্ত ছিলাম।
তার আগে কি কি চাষ করেছিলেন?
তার আগে যেমন আমরা ধরুন আমাদের এখানে সবজি চাষ হয়।
সবজি চাষ। সবজি চাষ করেছেন, লেবু করেছেন বললেন, লেবু আছে, কুল
হ্যাঁ, লেবু আছে আমার, ফুল চাষ আমার মানে বরাবরই ছিল, এখনও আছে।
এখনো আছে। এতগুলো চাষ করার মধ্যে থেকে কাঁঠালটা এখন ব্যাপকভাবে করছেন আপনার এখানে, সেটা কেন?
দেখুন, ব্যাপার হচ্ছে ফুল চাষ যেটা আমরা করি ওটা একটা লাভজনক চাষ ছিল আমাদের কাছে, কিন্তু পরবর্তী দেখা গেছে কি ফুল চাষটা একটা সময় প্রচুর মানে শ্রম দিতে হয় এবং প্রতি বছর গাছটাকে তুলে ফেলতে হয়, আবার নতুন করে বসাতে হয়।
হ্যাঁ অবশ্যই। প্রত্যেক বছর
হ্যাঁ, প্রত্যেক বছর। এবং তাতে করে কি হয়, একটা পয়সা খরচ হয়, প্রচুর পয়সা মানে হ্যাঁ খরচের পিছনে মানে বেরিয়ে যায়।
বেরিয়ে যায়, ঠিক তাই।
যার জন্য আমরা চিন্তা করছি, আর যেহেতু ফুলটা হচ্ছে কিছুদিন বছরে একটা টাইম, আর যার জন্য আমরা এই বিকল্প চাষে এসেছি।
হুম।
বিকল্প চাষ বলতে এই এঁচোড় চাষ।
কাঁঠাল, হুম, এঁচোড় চাষ।
এটা কি হচ্ছে দেখুন, চাষির হাতে প্রত্যেক দিন একটা পয়সার প্রয়োজন আছে, যে কোনো মানুষের।
হ্যাঁ, যে কোনো মানুষের। হ্যাঁ।
তা যাই হোক, আমরা মোটামুটি যেখান থেকে চারা নিয়েছি সেখানে চারা আমরা দেখে এসেছিলাম।
হুম
তারপরে দেখলাম এই যে ফলটা, এই যে ইঁচড়টা, এই ইঁচড়টা মোটামুটি বছরে ধরুন 8 মাস মানে হারভেস্টিং করা যায়।
হুম। আচ্ছা।
তা এটা ভেবেই খুব ইচ্ছা হলো যে না, অন্যান্য চাষকে কিছু কমিয়ে দিয়ে এই চাষটাকে বাড়াতে হবে।
হুম। আমরা বিভিন্ন নার্সারি আমি ভিজিট করি যেখানে কাঁঠালের চারার দাম থাকে কোনো জায়গায় 40 টাকা, 50 টাকা, পাইকারি নিলে 25 টাকা, 30 টাকা।
হুম,
সেই জায়গায় আমাদের রামকৃষ্ণ নার্সারি কাঁঠালের চারা বিক্রি করছে 165 টাকা।
হ্যাঁ,
আপনি বর্তমানে ওই যে কাঁঠালের চারাটা নিয়ে এসেছিলেন, যেগুলো বড় বড় গাছ, ওই কাঁঠালের চারার দাম কত পড়েছিল আপনার
হুম, হ্যাঁ, ওগুলো আমরা কিনেছিলাম 50 টাকা করে, মাত্র 50।
মাত্র? আর এই চারাগুলো আপনি কত দিয়ে কিনেছেন?
এটা নিয়েছি 165 টাকা করে।
হ্যাঁ, এর আগে আমরা তিনবার শুনেছি 165 টাকা, আজও সেই একই দাম 165 টাকা।
হ্যাঁ,
তো এত তফাৎ কেন 165 টাকা চারাতে এলেন, কারণটা কি?
দেখুন, এই চারাটা যখন আমরা লাগাবো বলে সিদ্ধান্ত নিয়েছিলাম, তখন রামকৃষ্ণ নার্সারির ওনারে যিনি শ্রীকান্ত দা আমাদের চারাটা আমাদের দিয়েছেন, এবং টোটাল ওনার তত্ত্বাবধানে চাষটা আমরা করি।
হুম। হ্যাঁ, চাষটা করছেন। হ্যাঁ,
এবং ওনার আমারই বাগানের বয়স 110 দিন ধরুন, 110 দিন কি 12 দিন হবে।
110। হ্যাঁ।
কিন্তু আমরা যে সমস্ত ম্যাচুরিটি বাগান দেখেছি, সে বাগানগুলো ধরুন 3.5 বছর, 4 বছর, সেই বাগানগুলোতে আমরা ম্যাক্সিমাম ফলন দেখেছি, ম্যাক্সিমাম ফলন দেখেছি।
হুম হুম। ম্যাক্সিমাম ফলন দেখে।
ধরুন এক একটা গাছে 250, 300, 400 করে ফল আছে দাদা, যদি গুনে নেওয়া হয়।
আর যখন আপনি এই বাগানটা করলেন তো তখন নিশ্চয়ই সেটারও মাদার চারা বা মাদার বাগান দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, সেটার ম্যাচুরিটি বাগান দেখেছি দাদা।
দেখেছিলেন?
হ্যাঁ,
তো সেটার কি ফলন ছিল তখন?
তাতে দেখেছিলাম দাদা এক একটা গাছে 50, 60, 40, 30 এরকম ফল ছিল।
হুম। আচ্ছা, এতটাই তফাৎ?
এতটাই তফাৎ।
তো কোনো জায়গায় 300 দেখছেন, তো কোনো জায়গায় 30টা ফল।
হ্যাঁ, 30টা ফল। আর তখন যখন 30টা ফল দেখেছিলাম তখন শ্রীকান্তদাকে আমরা পাইনি, আমরা জানতাম না।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
আর তখন 30টাই ফল মনে হয়েছিল বিরাট কিছু।
অনেক বিরাট কিছু।
হ্যাঁ,
আর আজ যখন 300 দেখছেন তখন ভাবছেন যে না, নতুন করে কিছু মানে আশা আবার বুকে ডানা মারলো যে।
হুম, এখানে আর কোনো মানে আর চিন্তা ভাবনা কোনো জায়গা নেই।
সরাসরি কত বিঘা করলেন তারপরে?
আমি 4 বিঘে লাগিয়েছি।
4 বিঘা।
হুম
মানে শ্রীকান্তদা বলতে চাইছেন যে একজন শুধু অথেন্টিক ব্যবসায়ী নয়, আপনাদের মানে এই যে চাষ সম্পর্কে পুরো নলেজটা আপনাদের দিয়ে দিতে পারবে।
হুম, শ্রীকান্তদা আমাদের সঙ্গে সবসময় আমাদের যে কোনো প্রয়োজনে,
হুম
চারা সংক্রান্ত বিষয়ে আমাদের যখনই ফোন করি, আমি দেখেছি রাত 10টার সময় ফোন করেছি, হয়তো উনি না তুলতে পারলে সঙ্গে সঙ্গে উনি আমাকে ফোন ব্যাক করেছে, রিটার্ন করেছে, একটু টাইম পাবে।
হুম। ব্যাক করে। হুম।
আমি ওনাকে, ওনার সহযোগিতা আমি একদম প্রতি মুহূর্তে পেয়েছি এই পর্যন্ত, এবং আগামী দিনেও আশা করছি যে ওনার পুরো সহযোগিতাই পাবো এবং ওনার সহযোগিতা ছাড়া এই বাগান সম্ভব নয়।
হুম। একটা চারা থেকে আর একটা চারার দূরত্ব কত হচ্ছে?
এটা তো 12 ফিট দাদা, 12 ফিট বাই 12 ফিট।
12 ফিট। আচ্ছা, 12 ফিট বাই 12 ফিট হলে এনাফ।
হ্যাঁ,
আর এই মুহূর্তে এই শ্রীকান্তদার চারা আপনি কত বিঘাতে লাগিয়েছেন?
4 বিঘাতে, পুরো 4।
পুরো 4 বিঘা। এই চারাটা কত বিঘাতে লাগিয়েছেন?
এটা আছে আপনার 25 কাঠা জমি আছে।
এটা 25 কাঠা।
হুম,
এইটার যদি ফলন ভালো পান, বাকি এই গাছগুলো কি হবে বলে মনে হচ্ছে?
হ্যাঁ, আমি ওটা খুব একটা যত্ন করছি না, খুব একটা যত্ন করছি না, যা হয় হোক ওর মতন করে।
ছেড়ে দিয়েছেন হাল।
প্রকৃতির গাছ, আমাদের বাড়িতে যে সমস্ত গাছ আছে তাদের তো প্রকৃতির ইচ্ছাতেই ফল হয়, হোক না, দেখি দেখা যাক কি হয়।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাক কি হয়। আচ্ছা, এটা বসিয়েছেন, এই চারাগুলো কতদিন হলো?
এগুলো 110 দিন মতন হয়েছে।
110 দিন।
হুম,
এগুলোর এই মুহূর্তে ন্যাচারাল যত্ন কি আছে, মানে স্বাভাবিক যত্ন কি আছে?
দেখুন, আমরা যখন চারাটা নিয়েছিলাম তখন ভেবেছিলাম হয়তো সার ফার দিতে হয়, কিন্তু শ্রীকান্তদার তত্ত্বাবধানে যে চাষটা করছি উনি আমাদের পরে বললেন যে পুরো রাসায়নিক মুক্ত চাষ করতে হবে,
হুম। আচ্ছা, তাই?
অর্গানিকভাবে,
এর জন্য একটা দাদাকে ধন্যবাদ, মানে সম্পূর্ণ অর্গানিক ভাবে এইরকম একটা জাত নিয়ে আসা হয়েছে। হ্যাঁ, এবারে বলুন।
এবং রাসায়নিক সার দিলে গাছটা মানে মারাও যেতে পারে, এবং আমরা কোনো রাসায়নিক সার ব্যবহার করিনি, কোনো রাসায়নিক, সব জৈবর উপর চাষ চলছে এবং খুব বেশি খরচা হয় না।
আচ্ছা। হুম। আচ্ছা, আর লেবারের ধরুন আপনার কুল চাষ বা সবজি চাষের থেকে লেবার এটাতে কম বেশি,
লেবারে তো ধরুন একটু গাছের গোড়াটা পরিষ্কার করতে হয়, আগাছা মুক্ত করতে হয়, এটুকুই লেবার না, এছাড়া তেমন কিছু পরিচর্যা এর মধ্যে নেই।
এছাড়া সেরকম কিছু লেবার নেই।
আর সপ্তাহে হয়তো একদিন করে একটু নিম তেল দিতে হয়, দাদা আমাদের বরাবরই বলেছেন কথা, নিম তেল দিতে হয়, একদম পুরো টোটালটাই জৈব, 100-এ 100।
নিম তেল, মানে পুরোটাই জৈবভাবে হচ্ছে। আর আমরা বাজার থেকে কিনে খাই, মানে সেটা লঙ্কা হোক, ঝিঙে হোক, উচ্ছে হোক, কিংবা যে কোনো ফলন, মানে কুল থেকে ধরুন, সবগুলো রাসায়নিক ছাড়া হয় না এগুলো।
হুম, হয় না, হ্যাঁ,
সেই জায়গায় এরকম একটা চাষ আসছে বা নিয়ে আসা হয়েছে যেটা কিনা সম্পূর্ণরূপে অর্গানিক ভাবে চাষ করা হচ্ছে। মোটামুটি 1 বিঘা থেকে, মানে আপনি তো একটা হিসাব কষেছেন তবে এই জায়গায় এসছেন, 4 বিঘা বাদ দিলাম, 1 বিঘা থেকে এক বছরে খরচা কত হচ্ছে?
হুম, হ্যাঁ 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 হ্যাঁ। ধরুন আমার 100 চারা আছে জমিতে, 100 চারার দাম ধরুন 16,500 টাকা।
হুম। 16,500 টাকা।
আর এই পর্যন্ত যা খাবার দিয়েছি তাতে আমার 700 থেকে 800 টাকা খরচা হয়েছে এই জমিটায়, 700-800 মতন খরচা হয়েছে।
16, হ্যাঁ, আমি লেবার সব নিয়ে 20,000 ধরলাম।
20,000 এখন এই জমিতে খরচা হয়নি, না হয়নি এখন।
হয়নি, 20,000 হয়নি। এই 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 2 বছর ধরুন আপনি দেখলেন কিরকম, 2 বছর পর কিরকম আশা করছেন, বা 3 বছর নাগাদ গেলে কিরকম আশা করছেন যে লাভ হবে 1 বিঘা থেকে?
হুম, দেখুন দাদা, মানে আমরা যে চাষটা করেছি প্রচন্ড আশা নিয়ে চাষটা করেছি, এবং যে সমস্ত এক্সপিরিয়েন্সগুলো দাদার বাগান থেকে দেখেছি তাতে আমরা 100% আশা করছি যে ধরুন আমরা একটা ভালো রেজাল্ট পাবো এখান থেকে।
হুম, অবশ্যই। হুম হুম হুম।
ধরুন একটা সর্বোচ্চ ফলন আমরা পাবো। এবং তার জন্য শ্রীকান্ত দা আমাদের সঙ্গে সবসময় পাশে আছে।
হুম।
এবং দাদা বলেছে 1.5 বছরের মধ্যে গাছে মোটামুটি একটা মিনিমাম ফল এবং 2 বছরের পর থেকে একটা ম্যাক্সিমাম ফল গাছ থেকে মানে সম্ভব।
দেবে, আনা যাবে। বাহ! এই গাছ কেনার আগে কোথায় কোথায় ভিজিট করেছিলেন যে কাঁঠাল সম্পর্কে জানবো বা জ্ঞান বাড়াবো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে এই গাছটা লাগিয়েছি 110 দিন হলো গাছটার বয়স।
হুম।
আর আমি বিগত 2 বছর ধরে আমি কাঁঠাল লাগাবো, যে অন্যান্য চাষে প্রচুর খরচা, প্রচুর ব্যয় এবং প্রতি বছর চাষটাকে চেঞ্জ করতে হয়।
এটা ঘাঁটাঘাটি করছেন। হুম হুম।
আর এটা লাগালে আমার একবার লাগালে মোটামুটি বহুদিন চলে যাবে, বহু বছর চলে যাবে।
বহু বছর, বহু বছর চলে যাবে। হ্যাঁ।
যার জন্য আমি বহু জায়গায় ঘুরেছি দাদা, এবং ঘুরে আমি প্রচুর নার্সারিও দেখেছি।
হুম। আপনি বললেন যে 2 লিটার করে গাড়ির তেল ভরতেন আর ঘুরতেন খালি।
হ্যাঁ, যাই হোক মোটামুটি যেদিন হয়তো বেরোতাম, হয়তো দেখা গেলো 200 টাকা তেল ভরলাম, দেখা গেলো শুধু এই কাঁঠাল বাগান দেখার জন্য হয়তো সেদিন হয়তো দিনটাই তেল শেষ করলাম।
হ্যাঁ হ্যাঁ। তেল শেষ হলো। আচ্ছা,
এইভাবে আমি দাদা অন্তত বহু বাগান দেখেছি দাদা, কৃষ্ণনগর, মাঝদিয়া, চাকলা, বসিরহাট, ঠিক আছে, হ্যাঁ, বিভিন্ন জায়গায় যে সমস্ত নার্সারিগুলো আছে, ঠিক আছে, এই সমস্ত জায়গাগুলো, এমনকি পায়রাডাঙ্গাতেও আমি একটা নার্সারিতে গেছি, ঠিক আছে, মাঝদিয়াতে গেছি, হ্যাঁ, তারপরে আপনার বাদকুল্লাতে গেছি, মানে এই সমস্ত জায়গায় যে সমস্ত নার্সারিগুলো আছে তাদের কাছে খোঁজ নিয়েছিলাম।
ও সব ঘুরেছেন তাই তো? হুম। আচ্ছা, পায়রাডাঙ্গা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম।
তা খোঁজ নিয়ে যাই হোক ওই একটা জায়গা থেকে ভুল করে এক 25 কাঠা জমি লাগিয়েও ফেলেছি।
আচ্ছা।
তারপরে তো শ্রীকান্তদার সঙ্গে যোগাযোগ হলো, তারপরে আর ওটাকে খুব একটা যত্ন করছি না।
হুম।
এখন এই দাদা যে চারাটা দিয়েছে, এই চার বিঘে মানে 400 চারা, এটাকে যত্ন করছি।
এর উপরে। হুম। ব্যাস ব্যাস। নমস্কার দাদা।
নমস্কার নমস্কার।
এ তো আপনি যে কর্মকাণ্ডে যুক্ত হয়েছেন, এ তো একটা লোকের মানে শুধু আর্নিং দিক তুলে ধরাটা নয়, মানে তার আশা ভালোবাসা একটা জিনিস মানে তৈরি করা, এ তো অনেক কঠিন চ্যালেঞ্জের ব্যাপার।
প্রচুর চাপ এই মুহূর্তে।
প্রচুর চাপ। হ্যাঁ।
ধরুন বাগানগুলো তো আপনার কুচবিহার থেকে কাকদ্বীপ, এমন কোনো ডিস্ট্রিক্ট নেই, এমন কোনো জায়গা নেই যেখানে আমার বাগান নেই।
হুম হুম
আর এতটা এরিয়া জুড়ে কভার করা বা মানুষের কোনো ত্রুটি বিচ্যুতি হচ্ছে কিনা গিয়ে দেখা যথেষ্ট পরিশ্রমের।
হুম হুম
গাছ একটা বিক্রি করে দেওয়া সহজ।
হুম
আমি একটা কথা বারবার বলি, রামকৃষ্ণ নার্সারিতে মানুষ গাছ কেনার জন্য আসে না, আসে সাফল্যের জন্য।
হুম।
আমরা মানুষকে সাফল্যের পথে আগিয়ে দিই।
আমি থামালাম, থামিয়ে বললাম যে যখন মার্কেটে কমা দামের চারা পাওয়া যাচ্ছে 165 টাকা, এ লোক নিয়ে আপনাকে নিয়ে বিভ্রান্ত করেনি যে ও লোক চারা দাম বেশি নিচ্ছে, এরকম একটা ব্যাপার?
না দেখুন, হাজারো বাগান আপনি ঘুরতে ঘুরতে পেয়ে যাবেন যে সমস্ত বাগান তুলে ফেলতে হয়েছে এবং আগামী দিনও তুলতে হবে।
হুম।
কৃষকের চাষ করতে গেলে প্রয়োজন হয় উন্নত মানের বীজ বা উন্নত মানের গাছ, যেটা পশ্চিমবঙ্গের এখনো স্বচ্ছতা আসেনি।
একদমই তাই।
যেমন একটা সাধারণ আপনার কথা বলি, ধরুন রামকৃষ্ণ নার্সারি এবছর বীজ দিয়েছে কাঁঠাল চারার 1,80,000, সেখানে আমরা গুণমান সম্পন্ন গাছ পাবো হার্ডলি 60 থেকে 70 হাজার।
হুম হুম।
তাহলে বাকি যে রিজেকশন গাছটা আমরা 20 টাকা 25 টাকা করে পাইকারি করে দিয়ে দিই, কৃষককে দিই।
আচ্ছা। হুম।
কে বলতে পারে সেই গাছটাই তো ঘুরপথে কৃষকের হাতে 40 টাকা 50 টাকা যাচ্ছে।
চলে যাচ্ছে,
ধরুন না, আপাতত দৃষ্টিতে দেখলে আপনি ভাববেন একই গাছ, কিন্তু দাদার অভিজ্ঞতাতে দাদা বলছেন উনি দেখে এসেছেন গাছেতে 30টা 40টা করে ফলছে ম্যাচুরিটি গাছে, যেখানে আমার গাছ 300-400 পিস ফল দিচ্ছে।
একই গাছ, হ্যাঁ ম্যাচুরিটি গাছ। হুম
তাহলে আপনি ফলনের দিকটা একবার চিন্তা করুন।
হুম
আর রামকৃষ্ণ নার্সারি সবসময় চেষ্টা করে ন্যায্য দামে মানুষের গাছটা দেওয়ার, একেবারে ন্যায্য দামে। এখানে মানুষের ঠকে যাওয়ার এক বিন্দু কোনো জায়গা নেই।
হুম
তবে একটা আপনার কথা বলি, আজকে ধরুন 10 বছরের বেশি সময় ধরে আমরা 165 টাকায় গাছটা বিক্রি করে আসছি।
হুম
সামনের জানুয়ারি থেকে আমাদের গাছের দাম বাড়ছে, 20% বাড়ছে 1 জানুয়ারি থেকে।
20%। হুম। 1 জানুয়ারি থেকে গাছের দাম বাড়ছে। আর যারা বুকিং করবেন, বুকিং কতদিন আগে করলে সুবিধা হয়?
1.5 থেকে 3 মাস, 1.5 মাস থেকে 3 মাস বুকিং অনুযায়ী আমরা 1.5 মাস থেকে 3 মাসের মধ্যে প্ল্যানটা রেডি করে ওনাদেরকে দিতে পারবো।
1.5 থেকে 3 মাস। হুম। এবং এই দূর বা দূর দূরান্ত যেখানেই হোক, এই ভিজিটে আপনিও চলে যান?
হ্যাঁ, দাদাই বলুক না, বাগানটা কবার আসলাম।
কবার এসছে?
দেখুন, এই আমার এই 110 দিন বয়স, তাও তো আমার কাছে প্রতি মুহূর্তে খোঁজ নিচ্ছে, এটা দাও এটা দাও, গাছের ছবি পাঠাচ্ছি, আমাদের ফেসবুক হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে সমস্যাগুলো বলছেন।
হুম। হ্যাঁ, আবার ছবিও পাঠাচ্ছেন। হুম। হ্যাঁ। হুম।
হ্যাঁ, দাদা এর আগে একদিন এসছেন, আজকে এসছেন, এর মধ্যে একদিন আসার কথা ছিল, যাই হোক শারীরিক কারণের জন্য আসতে পারেনি।
হ্যাঁ, অসুস্থ ছিল।
যাই হোক, মোটামুটি দুদিন আমার জমিতে এই পর্যন্ত নিজে একদম দাঁড়িয়ে, মানে জমিতে ঘুরে একদম সব দেখে যাচ্ছেন, দেখছেন আর কি।
বাহ। এবং
আমরা নিজেরা আসি, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে কৃষকরা আলোচনা করতে পারে, বিভিন্ন কৃষকের অভিজ্ঞতা সেখানে শেয়ার করতে পারে।
হুম। বাহ।
তাছাড়া ছোট আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আমি যদি কোনো বাগান অ্যাডভান্সড এগ্রিকালচার, হ্যাঁ, যদি কোনো বাগানে যাই, প্রবলেম দেখলে সে আমি একটা বাগানে প্রতিবেদন করে দিই।
বা হ্যাঁ, কি বেশ নাম? অ্যাডভান্স এগ্রিকালচার. হুম
সেই প্রবলেমটা আমার কৃষক না, পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষের যে কোনো এঁচোড় চাষি সেই প্রতিবেদনটা থেকে কিছু শিক্ষা নিতে পারে।
হুম হুম। এই হোয়াটসঅ্যাপ গ্রুপ বলুন, হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে ধরুন আপনার গাছ তৈরি হচ্ছে, অন্যদের তৈরি হচ্ছে, সেটাও দেখে ওখান থেকে অভিজ্ঞতা হচ্ছে, তার কেমন ফলন হচ্ছে সেটাও দেখতে পাচ্ছেন।
আমি দেখতে পাচ্ছি, হ্যাঁ আমার কোথায় তার গাছটা কেমন আছে, আমার গাছটা কেমন আছে সে দেখছে, আমার কাছে তার গাছটা
হ্যাঁ, এবং পাঁচজনের উত্তরও বলে দিতে পারে তো অন্যরা কেউ।
হ্যাঁ, বলতে পারে, তবে সাধারণত কেউ উত্তর দেয় না।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
কেন দেয় না? ধরুন একটা গাছ, সেটা হয়তো সালফারের প্রয়োজন, তার গাছের লিকুইড সালফার দেবে না ডাস্ট সালফারটা দেবে, সেটা আমরাই রিকমেন্ড করে দিই।
হুম। হ্যাঁ, বুঝতে পেরেছি।
তাছাড়া ধরুন স্যারেরা আমাদের সাথে প্রতিনিয়ত যুক্ত হয়ে আছেন, ওনারা পরামর্শ দেন, মানে এটা একটা পরিবার হয়ে গেছে বলতে পারেন।
হুম, বুঝতে পেরেছি।
মানে এখানে কারো কোনো সমস্যা হওয়ার জায়গা নেই। আরেকটা আপনাকে কথা বলি, ধরুন এই কৃষকদেরকে 500 করে এক একটা গ্রুপে রাখা মানে বুকের পাটা লাগে।
হুম হুম। হ্যাঁ, অবশ্যই লাগে, অবশ্যই লাগে।
কেন বলি, ধরুন কোনো আমার একটা বাগান একটু ফল্ট হলো, গ্রুপে মেসেজ করে দিল, 500টা কৃষক কিন্তু একসাথে জানতে পারছে।
হুম। জানতে পারছে, হ্যাঁ, একসঙ্গে জানতে পারছে।
সেক্ষেত্রে আমাদের কতটা গুণমান সম্পন্ন গাছ দিতে হয়।
আমি তো সেটা প্রথমেই বললাম যে আপনি বিরাট চ্যালেঞ্জের কাজ একটা করছেন।
মানে যে কৃষক আপনার সঙ্গে আছে, প্রত্যেকটা কৃষকের গাছ বুঝে তার চারা, সেখান থেকে ফল হওয়া, ফল বিক্রি করা থেকে শুরু করে কোনটা লাগালে, এই মুহূর্তে মানে কটা জাত নিয়ে কাজ করছেন?
দেখুন, আমরা যতগুলো জাত ছিল ওই থাই ভ্যারাইটির একটা জাত রেখে বাকি সমস্তটা বন্ধ করে দিয়েছি।
আচ্ছা।
আগে 17 টাকার আমরা চারা বিক্রি করতাম, 54 টাকা দামে বিক্রি করতাম, বর্তমানে সবগুলোই বন্ধ করে দিয়েছি।
হুম
থাই ভ্যারাইটি একটাই রাখি,
হুম। এবং আরো কিছু কথা যেগুলো বলছিল দাদা, আমি সেগুলো বলা ঠিক হবে না জানি না, যে এই গাছ থেকে চারা তৈরিরও সুন্দর পদ্ধতি আছে, সেখান থেকে চারা বেছে ভালো চারা কালেক্ট করা, তারপরে সেই ভালো চারাগুলো কিন্তু এই কৃষকদের হাতে চলে আসা, তবেই কিন্তু 165, মানে শুধুমাত্র দামটা দেখলে হবে না, তার মাঝে কি আছে সেটা বুঝতে হবে।
তুলে দেওয়া। না না না, দেখুন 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 দেখুন, একটা আপনার কথা বলি। ধরুন একটা
ওখানে দাঁড়া দাঁড়া, কথা আছে।
কৃষক
হুম
দাম কিছু না, 185 টাকা তো সে একটা গাছের একটা ফলের দাম দেবে আমাদেরকে
হুম। ঠিক তাই, ঠিক তাই।
পার গাছ।
হুম
ধরুন আমরা যতই 30 কেজি ফলন বলি, এমন কোনো বাগান নেই যেখানে 3 বছর বা তার অধিক সময় যে গাছগুলো হয়ে গেছে পার গাছ 1 কুইন্টালের নিচে ফলন দিচ্ছে।
হুম। ঠিক।
আর পরবর্তী ক্ষেত্রে আপনি আমাদের বাগানগুলো একটু ভিজিট করবেন, তার ছবি একটু কৃষকদেরকে,
হ্যাঁ, দেখা যাবে,
কিছুদিন পরেই সেটা সম্ভব, মানে এক মাসের মধ্যেই গাছে ফল চলে।
হ্যাঁ এক মাসের মধ্যেই আমরা শুরু করে দেবো, স্টার্টিং হয়ে যাবে।
ফল চলে আসবে। বাহ, আমরা একদম শুরু থেকে সেই সবগুলো কিন্তু দেখাবো, তাহলে সবকিছু মোটামুটি বোঝাতে পারছি। আগামী দিনে আরো অনেক কিছু যে আসতে চলেছে বা আপনাদের দেখাতে চলেছি সেটা মোটামুটি আপনারা বুঝে গেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, এই ভিডিওগুলো একটু শেয়ার করবেন, শেয়ার করলে প্রচুর মানুষ কিন্তু জানতে পারবে যে কি হচ্ছে আর কি না হচ্ছে।